Good morning viewers, চলে এসেছি আমার shokher chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটি হচ্ছে শীতের শুরুতে বা শীতকালে সফেদা গাছের পরিচর্যা। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার সফেদা গাছ। এই দেখুন, এই গাছটি আমার একটি 20 লিটারের বালতিতে লাগানো রয়েছে। এই গাছের বয়স 3 বছর অতিক্রম করে গেছে। দেখুন আমার গাছে, পুরো গাছে কিন্তু সফেদা ধরে রয়েছে। এই দেখুন, ওর থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন। তো এই সফেদা গাছে এই সময় অর্থাৎ শীতের শুরুতে বা শীতকালে আমরা কি পরিচর্যা করব। সবথেকে বড় বিষয় হলো যে এই সফেদা গাছকে আমাদের একদম ফুল সানলাইটে রাখতে হবে এবং গাছে জলের অভাব বা ঘাটতি একদম হতে দেওয়া যাবে না। গাছের গোড়ার মাটি শুকালেই আমাদের সফেদা গাছে কিন্তু জল দিতে হবে। সফেদা গাছ একটি বারোমাসি ফল গাছ বলা যায়, কারণ এই গাছে বছরে দুইবার ফল হয়। তার মধ্যে মূলত গ্রীষ্মকাল এবং বর্ষাকাল এই সময়ই বেশি সফেদা হয়। আর এই শীতের সময়টা অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস এই সফেদা গাছ শীত ঘুম অর্থাৎ হালকা ডরমেন্সিতে যায়। এই সময় ফুল ফল খুব কম ধরে। তো এই সময় গাছের যে পরিচর্যাটা করতে হবে সেটা হচ্ছে এই সময় আমাদের গাছে একটু বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার যদি আমরা দিতে পারি ঠিকভাবে, তাহলে গাছে সারা বছর নাইট্রোজেনের অভাবটা থাকবে না। তাই এই সময় আমরা গাছে নাইট্রোজেনযুক্ত খাবারটা বেশি দিব। তার মধ্যে থাকবে কম্পোস্ট আর সর্ষে খোল, তার সঙ্গে জৈব রাসায়নিক মিশ্রিত কিছু সার। যেদিনকে আমরা এই জৈব রাসায়নিক মিশ্রিত সার গাছে দেব, তার আগের দিন বা যদি বিকেলবেলায় দিই তাহলে সকালবেলায় গাছের গোড়ায় জল দিব এবং গাছের গোড়ার মাটিটা আমরা একদম নরম করে রাখবো, যাতে আমাদের খুঁড়ে নিতে সুবিধা হয়। দেখুন, আমি গাছের গোড়ার মাটি ভিজিয়ে রেখেছি। তো এই সার প্রয়োগ করার আগে গাছের গোড়ার মাটিটা কিছুটা খুঁড়ে নেব। এই যে আমি গাছের গোড়ার মাটি কিছুটা খুঁড়ে নিব। দেখুন, টব ভর্তি হয়ে গেছে। এখান থেকে কিছুটা মাটি আমি তুলে নিব। তারপরে এখানে আমি আবার জৈব রাসায়নিক মিশ্রিত সারের সঙ্গে কিছু নতুন মাটি অ্যাড করব। এই দেখুন, গাছের গোড়াটা আমি অনেকটাই খুঁড়ে নিয়েছি, এতগুলো মাটি আমি তুলে ফেলেছি। এবার আমি গাছের গোড়ায় মিশ্র খাবারটা দিব। এই দেখুন, এখানে আমি যে খাবারটি নিয়েছি এটা হচ্ছে সর্ষে খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, আর এটা হচ্ছে সিউইড। হ্যাঁ, তো এখানে আমি 20 লিটারের বালতির জন্য খাবারটা রেডি করছি। এখানে আমার হাতের এক মুঠো পরিমাণ করে আমি এই উপকরণগুলো নিয়েছি, আর সিউইডটা নিয়েছি বড় চামচের 1 চামচ। এটা যদি আপনাদের কাছে না থাকে না দিবেন, পটাশ দিতে পারেন, বোরন দিতে পারেন, এপসম সল্ট দিতে পারেন। ওইগুলো আমার কাছে নেই বলে আমি দিচ্ছি না। হ্যাঁ, আর এখন ওইগুলোর খুব একটা প্রয়োজনও নেই। তো এই যতটা আমি জৈব মিশ্র সারটা গাছে দেব তার সম পরিমাণ দেব কম্পোস্ট। এই দেখুন, এই হচ্ছে আমার শুকনো গোবর সার। তো এইগুলো দিয়েছি 4 মুঠো, আমি কম্পোস্ট দিয়ে দেব 4 মুঠো। তার সঙ্গে আমি কিছুটা মাটি, আমার গার্ডেনের যে সয়েল রয়েছে সেই মাটি আমি এই যে সঙ্গে কিছুটা মিশিয়ে দেব। আপনারা তো দেখেছেন আমি অনেকটা গাছের গোড়া থেকে মাটি তুলে নিয়েছি, তাই কিছুটা মাটি। এবার এই সমস্ত উপকরণগুলো এই যে আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। তারপরে এগুলোকে ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দেব। এই দেখুন, এই খাবার দেওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় আজকে জল দিয়ে দিব।
এই সফেদা গাছে রোগ পোকার আক্রমণটা খুব কম হয়, কারণ সফেদা গাছ থেকে এক ধরনের আঠা বের হয়। সেটা আমরা যখন সফেদা খাই বা সফেদা গাছ থেকে ভাঙি, তখন দেখবেন সাদা রঙের একটা আঠা বেরিয়ে আসে। এটা হচ্ছে একটা প্রাকৃতিক ফাঙ্গিসাইড। এই কারণে সফেদা গাছে খুব একটা রোগ পোকার আক্রমণ দেখা দেয়, মানে যায় না। তবুও এই সময় দেখুন গাছের পাতা পোড়া একটা অসুখ দেখা দেয়। এই দেখুন পাতা হলুদ হয়ে যায়, হ্যাঁ, পাতা পুড়ে যায়। এই যে এখানে আপনাদের দেখাই, এই যে এই দেখুন। তো এই সময় আমরা গাছে মানে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, স্যাপ, ব্যাভিস্টিন, রেডিওমিল গোল্ড, যার কাছে যেটা আছে সেটা 7 দিন পর পর গাছে 1 লিটার জলে 1.5 ml গুলে বিকেলবেলা গাছে স্প্রে করে দিবেন, দেখবেন এই সমস্যাটা দূর হয়ে গেছে। আর গাছে এই নাইট্রোজেন যুক্ত জৈব রাসায়নিক মিশ্র সার দেওয়ার পরে 15 দিন পর পর আমাদের গাছের গোড়ায়, মানে গাছে সবজির খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, তারপরে সর্ষের খোল পচানো জল, এই ধরনের লিকুইড খাবারগুলি দিয়ে যেতে হবে। এবং মাসে একবার একটা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করতে হবে, যেটার মধ্যে boron, zinc, manganese, sulphate, phosphorus সমস্ত কিছু বিদ্যমান রয়েছে। তাহলে দেখবেন আপনার গাছ খুব ভালো থাকবে, সারা বছর ফুল এবং ফল দেবে এবং ফলের সাইজও বড় হবে। তো এই ছিল শীতের শুরুতে সফেদা গাছের বিশেষ পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে এবং অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আপনাদের একটু হলেও উপকারে আসতে পারি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলে অলরেডি রয়েছেন তারা আমার ভিডিওগুলি লাইক, শেয়ার করবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।